যে অধিকার, প্রার্থনার যে অধিকার, সকল মানুষের, সকল রকম ধর্মের মানুষের ধর্মচর্চার যে অধিকার, কোনো কিছুর উপর কোনো আক্রমণ এখানকার মানুষ মানবে না। আমি একদিকে যেমন সরকারকে দায়ী করতে চাই, তারা তারা প্রত্যেকটি মানুষের এই নিরাপত্তা বোধকে নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, এই সরকারকে সেজন্য দায়ী করি, সম্পূর্ণভাবে তাদেরকে দায়ী করি। যত রকম মবতন্ত্র হয়েছে প্রত্যেকটির ব্যর্থতা মূলত সরকারের। আরেকটা ব্যাপার বলবো, সমাজ হিসেবে আমাদের প্রত্যেকের কর্তব্য আছে, আমরা জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় সমস্ত প্রতিষ্ঠানকে পাহারা দেবার দায়িত্ব নিতে চাই। আমি সেই আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে কখনো শুধুমাত্র কোনো প্রশাসন বা সরকারের হাতে ছেড়ে দেবেন না এবং সবসময় নিজেরা সজাগ থাকবেন। বাংলাদেশকে সবসময় বাংলাদেশের মানুষ রক্ষা করেছে। যত আন্দোলন হয়েছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে তার আগে এই মাটিতে এবং তারপরে সবকিছুই আমাদের দেশের সাধারণ জনতা করেছে। কোনো বিশেষ গোষ্ঠী এখানে কোনো কিছু করতে পারেনি। আওয়ামী লীগের সমর্থক যারা, তারা খুশি হবেন না, আপনাদের দিন শেষ, আমরা আপনাদেরকে রুখেছি। নতুন যারা অন্য কোনো চেহারা নিয়ে, কোনো রকম দমন পীড়নের চেহারা নিয়ে সামনে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রুখে দেবো। এটা সুরের দেশ, এটা স্লোগানের দেশ, এটা মুক্তির কথা বলার দেশ, এটা স্বাধীন বাংলাদেশ। আমরা এই দেশকে প্রতিদিন নতুন করে স্বাধীন করব। এই দমনতন্ত্র আমরা কোনোভাবেই মানব না। আমি আজকে আমার শেষ কথা এইটুকু বলতে চাই, মহারাজ আবুল সরকারকে সম্মানের সঙ্গে মুক্তি তো দিতেই হবে, তার সঙ্গে যে অপরাধ ঘটেছে সেটার জন্য প্রশাসনকে আমি বলবো যে আপনারা ক্ষমা চান। যে গোষ্ঠীগুলো আক্রমণ করলো তাদেরকে যে আপনারা বাধা দিতে পারেননি, তাদেরকে যে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, সেজন্য আপনারা ক্ষমা চান এবং আপনারা আগামীতে এরকম ঘটনা বাংলাদেশের মানুষের সাথে ঘটবে না সেই জায়গাটাকে নিশ্চিত করুন। এটাই মিনিমাম।
একজন বাউল পানিতে।
হেরে গেছে হাসিনা, চব্বিশ হারবে না, মুক্তিযুদ্ধ হারবে না। আমাদের বাংলাদেশ গানের দেশ, আমাদের বাংলাদেশ ধর্মের দেশ, আমাদের বাংলাদেশ হিন্দুর দেশ, মুসলমানের দেশ, খ্রিস্টানের দেশ। এখানে সবাই যে যার মতন করে তার মর্যাদা নিয়ে বেঁচে থাকবে এবং যে সরকার এই মর্যাদা নিশ্চিত করতে পারবে না সমস্ত মানুষের, যে সরকার ঘৃণা ঘৃণা চর্চা যারা করে তাদেরকে দমন না করে সাধারণ মানুষের উপর যে দমন হচ্ছে সেই জায়গাটাকে তারা প্রশ্রয় দিচ্ছে, এটা বাংলাদেশের মানুষ হিসেবে আমরা যতক্ষণ বেঁচে আছি আমরা এটা মানব না। আমরা মুক্তিযুদ্ধ করা বাংলাদেশ, আমরা এটা কোনোভাবেই মানব না। এই মুক্তিযুদ্ধটা চলছে, এটা চলবে এবং বাউলের যে অধিকার, গানের যে অধিকার, সুরের যে অধিকার, প্রার্থনার যে অধিকার, সকল মানুষের, সকল রকম ধর্মের মানুষের ধর্মচর্চাকে পাহারা দেবার দায়িত্ব নিতে চাই। আমি সেই আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে কখনো শুধুমাত্র কোনো প্রশাসন বা সরকারের হাতে ছেড়ে দেবেন না এবং সবসময় নিজেরা সজাগ থাকবেন। বাংলাদেশকে সবসময় বাংলাদেশের মানুষ রক্ষা করেছে। যত আন্দোলন হয়েছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে তার আগে এই মাটিতে এবং তারপরে সবকিছুই আমাদের দেশের সাধারণ জনতা করেছে। কোনো বিশেষ গোষ্ঠী এখানে কোনো কিছু করতে পারেনি। আওয়ামী লীগের সমর্থক যারা, তারা খুশি হন না, আপনাদের দিন শেষ, আমরা আপনাদেরকে রুখেছি। নতুন যারা অন্য কোনো চেহারা নিয়ে, কোনো রকম দমন পীড়নের চেহারা নিয়ে সামনে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রুখে দেবো। এটা সুরের দেশ, এটা স্লোগানের দেশ, এটা মুক্তির কথা বলার দেশ, এটা স্বাধীন বাংলাদেশ। আমরা এই দেশকে প্রতিদিন নতুন করে স্বাধীন করব। এই দমনতন্ত্র আমরা কোনোভাবেই মানব না। আমি আজকে
সরকার আসলে আমরা অভ্যুত্থানের পরবর্তী সময় চাইনি বন্ধুগণ। এই দেশের জনগণ একটা অভ্যুত্থান করে একটা ফ্যাসিস্টকে তাড়িয়েছে। আমরা এই সমাবেশ থেকে স্পষ্টত বলতে চাই যে আগামী দিনে যে নতুন ফ্যাসিস্টরা মাথা চালাতে উঠবে তাদেরকে এই দেশের জনগণ এখান থেকে বিতাড়িত করবে। বাংলার মাটি, বাংলার ইতিহাস সেই সাক্ষ্যই দেয়। বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সায়ন চৌধুরী। এই মুহূর্তে বক্তব্য রাখবে সায়ন আপা।
অনেক ধন্যবাদ। আমরা সবাই জানি যে আমরা আজকে এখানে কেন জড়ো হয়েছি। আমি আমাদের এই মিছিলে যে দাবিগুলো এসছে, যে স্লোগানগুলো এসছে, সবকিছু।
হ্যাঁ, তো সেই আমাদের মানিকগঞ্জের নাম করা একজন শিল্পী হেলাল সরকার, তাকে আঘাত করছে। আঘাত করার পরে সে পানির মধ্যে লাফায়, তারপরও আরো মারবে এভাবে চড়াও
পাথর নিক্ষেপ করছে,
পাথর, ওখানে পাথর মারতেছে। তো এত নিষ্ঠুরতা, তাদের নাম তো তৌহিদি জনতা হতে পারে না। এই তৌহিদ
পানিতে ফালায়া, পানিতে ফালায়া
ওই যে পানিতে পানিতে যখন পড়ে গেল আর কি পাথর ফাটাইছে, আরো মারতে পারে এই ভয়ে হেলাল সরকার পানির মধ্যে পড়ছে, পুকুরি কাছে পানির মধ্যে পড়ার পরে তারপর ওখানে ওই পাথর, হ্যাঁ এটা তো আছে,
পাথর নিক্ষেপ করছে, এটা মিডিয়াতে।
নতুন ভাবে এই সরকারের মদদে নিপীড়ন চালিয়ে যাচ্ছে। আমরা দেখলাম বাউলকে যখন, বাউল আবুল সরকারের সমর্থকরা যখন তাকে ছাড়িয়ে আনতে একটা প্রতিবাদ সমাবেশ করতে চেয়েছিল, তাদের উপরে একটা উগ্র ধর্মীয় ফ্যাসিস্ট গোষ্ঠী হামলা করলো এবং আমরা দেখলাম সেই হামলায় রুখতে বা তাদেরকে বিচারের আওতায় আনতে এখন পর্যন্ত রাষ্ট্র ধর্মীয় মৌলবাদী উগ্র গোষ্ঠীর অভিযোগের প্রেক্ষিতে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে তাকে কারাগারে ভরা হয়েছে। বন্ধুগণ, এটাই কি আমাদের এই নতুন বন্দোবস্তের ইন্টারিমের সংস্কার কিনা সেই প্রশ্ন আমাদের মধ্যে জাগে।
যখনই কোনো একটা আন্দোলন হয় তখন বিভিন্ন ক্ষেত্রে একটা চাপ আসে, একটা নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু তারা এই চাপটা প্রয়োগ করতে থাকে। আমরা বলতে চাই, এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কোন ধরনের বৈষম্য চলবে না। এখানে সব ধর্মের।